আসসালামু আলাইকুম। দাইমি কনস্ট্রাকশন বিল্ডিং ডিজাইন ফ্যাক্টরিতে আপনারা দেখতে পাচ্ছেন বিল্ডিংয়ের ফোর্সের পিলারের ডিজাইন। চার ইঞ্চি থেকে পনেরো ইঞ্চি পিলারের নকশা রয়েছে এখানে। এগুলো হচ্ছে পিলারের উপরের অংশ, পিলারের টপ বটম, আর এখানে রয়েছে পিলারের মাঝখানের কভার ডিজাইন, লতা পাতা ফুলের কভার। এই কাভারগুলি প্রতি ফুটের মূল্য এক হাজার টাকা। কভার সবসময় টু পার্ট হয়ে থাকে, দুই পার্টের কভার একসাথে কইরা ভিতরে ঢালাই ছাড়লে কমপ্লিট পিলারটি ডিজাইন করা যায়। আর এখানে আছে ব্যালকনির পিলার, বারান্দা ব্যালকনির পিলারের নকশা। এগুলো হচ্ছে জানালার নকশা, জানালার দুই সাইডে দেওয়ালের সাথে ফিটিং করা হয়। এবং এখানে আছে এটা জানালার উপরে, দরজার উপরে দেওয়া হয়, এটার নাম তাজমহল ডিজাইন। বিল্ডিংয়ের সৌন্দর্যের জন্য দাইমি কনস্ট্রাকশন ফ্যাক্টরিতে সকল ধরনের ডিজাইন রয়েছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা অর্ডার পেতে পারেন।